নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মিথুন রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এ নিয়েই আলোচনা করব। দু হাজার পঁচিশ টোটাল যোগ করলে নয় আসে, অর্থাৎ নাইন। এই নাইন হচ্ছে মঙ্গলের বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ শনির বছর, দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। দুটো ভিন্ন ধর্মী দুটো প্ল্যানেটের বছর হচ্ছে চব্বিশ এবং পঁচিশ। শনির বছর যেরকম ফল দিয়েছে, মঙ্গলের বছর কিন্তু তার ঠিক বিপরীত ধর্মী ফল দেবে। এবং মিথুন রাশির সাপেক্ষে মঙ্গল কি আপনাদের একাদশপতি এবং আপনাদের ষষ্ঠপতি। বছরের শুরুতেই মঙ্গলকে আপনাদের দ্বিতীয়ভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু সারা বছরই অনেক রকম অ্যাচিভমেন্ট আপনাদের জীবনে দেখতে পারবেন। এমন না যে প্রত্যেকটা রাশি বা প্রত্যেকটা লগ্নের ক্ষেত্রে সব দিক থেকেই ভালো ফল আসে, কিন্তু খারাপের থেকে ভালোর প্রবণতা যদি বেশি থাকে তাহলে আমরা সেই বছরটাকে অনেকটাই ভালো গেল বলতে পারি। কিন্তু তার মানে এই না যে কারো কোনো খারাপ হবে না বা কারো কোনো খুব বেশি ভালোই হচ্ছে সব, এটা হয় না। ভালো মন্দ মিশিয়ে কিন্তু একটা বছর চলে, কোনো দিক থেকে তার একটু প্রবলেম বাড়ে, কোনো দিক থেকে তার সফলতা আসে। তাই এই দু হাজার পঁচিশ মিথুন রাশির ক্ষেত্রে দুটি পার্টে কিন্তু ফল দেবে। খালি মিথুন রাশি কেন, মিথুন লগ্নের জাতক জাতিকাদেরও কিন্তু দুটি পার্টে ফল আসবে। কারণ বছর বছরের মাঝামাঝি রাহু, কেতু এবং বৃহস্পতি তাদের গৃহ পরিবর্তন করছে। ফলে জানুয়ারি থেকে মে পর্যন্ত একটা ওয়েভ থাকবে এবং তারপরে আরেকটা ঢেউ কিন্তু আসবে মে থেকে ডিসেম্বর পর্যন্ত। ফলে দুটি পার্টে কিন্তু আপনারা এই বছর ফল পাবেন। কোনো কোনো ক্ষেত্রে প্রথম দিকে কিছু কাজ আপনাদের বেরোবে এবং কোনো কোনো ক্ষেত্রে দ্বিতীয় পার্টটা বেটার ফল দেবে। এই বছর কিন্তু সেকেন্ড হাফটা আমি অনেক বেশি বেটার দেখতে পাচ্ছি, অর্থাৎ মে মাসের পর থেকে পরিস্থিতিটা আপনাদের আরো বেটার হবে যতটা জানুয়ারি থেকে মে পর্যন্ত দেখতে পারবেন। বছরের শুরুতেই শনি কিন্তু তার গৃহ পরিবর্তন করছে, অর্থাৎ আঠাশে মার্চ শনি তার গৃহ পরিবর্তন করছে। ফলে এই বছরটা কিন্তু আপনাদের অনেক অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারবেন, অনেক সফলতা আপনাদের জন্য অপেক্ষা করছে। বাৎসরিক রাশিফল মেনলি কিন্তু বলা হয় চারটি গ্রহের ওপর দাঁড়িয়ে, একটা হচ্ছে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। এরা যেহেতু সারা বছরই এক একটা ঘরে থাকে, বৃহস্পতি এক বছর, রাহু দেড় বছর, কেতু দেড় বছর, শনি আড়াই বছর এক একটা ঘরে থাকে। সেখানে দাঁড়িয়ে এই গ্রহগুলো যখন অবস্থান পরিবর্তন করে তখন জীবনে বড় বড় পরিবর্তন দেখতে পাওয়া যায়।
ফলে এই বছরও আপনাদের জন্য কিন্তু অনেক অপরচুনিটি নিয়ে আসবে, কিছু বাধাবিঘ্ন যে থাকবে না তাও না, সবটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিয়ে যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, এই বছর বছরের শুরুতে আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না। দ্বিতীয়ভাবে মঙ্গলকে দেখতে পাচ্ছে। বছরের শুরুতেই মঙ্গল কিন্তু দ্বিতীয়ভাবে কর্কট রাশিতে বসে থাকছে। তৃতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না। চতুর্থভাবে আপনারা কেতুকে দেখতে পাবেন। কেতু বিশে মে আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ সিংহ রাশিতে গোচর করবে। পঞ্চমভাবে কোনো গ্রহ নেই। ষষ্ঠভাবে আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু বসে থাকছে। সপ্তমভাবে বৃহস্পতি, রবি এবং চন্দ্রকে দেখতে পাচ্ছি এবং ভাগ্যস্থানে আপনাদের শনিকে দেখতে পাচ্ছে শুক্রের সঙ্গে। শনি আঠাশে মার্চ গৃহ পরিবর্তন করছে। ডেটগুলো খুব ভালো করে মনে রাখবেন, তাহলে কিন্তু আরো সুবিধা হবে। আঠাশে মার্চ শনি গৃহ পরিবর্তন করছে। শুক্র বছর শুরুতেই আপনাদের ভাগ্যস্থানে দেখতে পাওয়া যাচ্ছে এবং দশমভাবে রাহুর অবস্থান। রাহু কিন্তু ওই বিশে মে আপনাদের কর্মভাব থেকে নবমভাবে চলে আসবে এবং বছরের শুরুতে দ্বাদশভাবে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি চোদ্দই মে পর্যন্ত আপনাদের দ্বাদশভাবে থাকবে, তারপর আপনাদের রাশিতে গোচর করে দেবে। এইটা কিন্তু আপনাদের জন্য একটা অতীব শুভ ফল আনার জায়গা দেখতে পাওয়া যাবে। এবং সতেরোই অক্টোবর পর্যন্ত আপনাদের দ্বিতীয়ভাবে থাক, আপনাদের রাশিতেই বৃহস্পতি থাকবে এবং তারপরে কর্কট রাশিতে গোচর করবে। এই কর্কট রাশিতে থাকবে প্রায় ডিসেম্বরের ছ তারিখ পর্যন্ত, তারপর আবার বক্রি হয়ে সে নভেম্বরের এগারো তারিখে বক্রি হবে এবং তারপর আবার মিথুন রাশিতে গোচর করবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। টোটালটা কেমন যাবে তার একটা পূর্বাভাস আপনারা পেয়ে যাবেন। এই বছর আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে? ফিনান্সিয়াল দিক থেকে দেখুন, আপনাদের রাশির দ্বিতীয়ভাবে বছরের শুরুতেই মঙ্গল বসে থাকছে। এই মঙ্গল বছরের শুরুতেই বসে থাকছে এবং দ্বিতীয় পতি ষষ্ঠ, একাদশপতি ষষ্ঠপতি, ফলে সারা বছরই একটা ইনকাম অফ সোর্স আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাবে। আর্থিক দিক থেকে এই বছরটা অনেকটা সমৃদ্ধির বছর কিন্তু দেখতে পারবেন। বিশেষ করে এই বছর কিছু পৈতৃক সম্পত্তি থেকে, কোনো ল্যান্ড প্রপার্টি থেকে আপনাদের কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যে কোনো দিক থেকে একটা লামসাম অ্যাসেট আপনাদের কিন্তু আসার জায়গা দু হাজার পঁচিশে দেখতে পাওয়া যাবে। সেটা সারা বছরই হতে পারে, এমন না যে সারা বছর ধরে প্রতি মাসেই হবে, কিন্তু বছরে একবার হয়তো এরকম সুযোগ আসলো যেখানে আপনারা কিন্তু কিছু প্রাপ্তি যোগ দেখতে পেলেন। সেই জায়গাটা কিন্তু ইন্ডিকেট করছে মঙ্গলের অবস্থান।
পাশাপাশি বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত, মে মাসের প্রায় মিডিল পর্যন্ত রাহুর দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়ে থাকবে এবং বছরের শুরুতে বৃহস্পতি দেখুন আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে। আপনাদের কিন্তু একটু খরচের প্রবণতা থাকবে, যে কোনো দিক থেকেই সেই খরচের প্রবণতা কিন্তু থাকছে। হতে পারে যে আপনাদের কোনো অ্যাসেট আপনি তৈরি করতে গেলেন, কিনতে গেলেন, তার জন্য খরচ হলো। পারিবারিক কোনো অনুষ্ঠানের জন্য আপনার কোনো খরচ হলো, পিতামাতার থেকে শুরু করে পরিবারের কোনো ব্যক্তির দায়িত্ব পালনের জন্য আপনাদের কিছু খরচ হলো। এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, মানে খরচের প্রবণতা কিন্তু থাকবে। এমন না যে সেই খরচ জোগাতে আপনাদের হিমশিম খেতে হবে, সেটা নয়, কিন্তু খরচের প্রবণতা থাকবে এবং অর্থের যোগানও থাকবে। এটা কতদিন থাকবে? মে মাস পর্যন্ত কিন্তু এই খরচের প্রবণতা দেখতে পাওয়া যাবে। কিন্তু মে মাসের পর থেকে আপনাদের খরচের যে অপচয় সেটা টোটালি বন্ধ হয়ে যাবে। ফলে যে ফ্লোটা আপনার সারা বছর আর্থিক দিক থেকে থাকবে কম বেশি, সেটা কিন্তু আপনাদের সেভিংসে পরিণত হবে। অর্থাৎ মে মাসের পর থেকে রাহুর দৃষ্টি কিন্তু সরে যাচ্ছে দ্বিতীয় ভাব থেকে, সেখানে বৃহস্পতি দ্বাদশ থেকে সরে আপনাদের রাশিতে গোচর করে যাবে। ফলে আর্থিক দিক থেকে তখন থেকে কিন্তু একটা ডেভেলপমেন্ট দেখতে পারবেন। যে টাকা পয়সাগুলো খরচ হয়ে যাচ্ছিল সেই টাকা পয়সাগুলো কিন্তু সঞ্চয় হতে আরম্ভ করবে। ফলে আপনাদের দিক থেকে কিন্তু এই বছরটা একটু প্রথম দিকটা যদি একটু সচেতন হয়ে চলতে পারেন, মিডিল হাফ থেকে পরিস্থিতি কিন্তু আর্থিক দিক থেকে অনেকটা ডেভেলপ করে যাবে। ফলে সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। ফলে আর্থিক দিক থেকে দুটো পার্টে ফল পাবেন এবং প্রথম দিকে যে খরচাটা হবে সেটা যে খুব অপ্রয়োজনীয় হবে তা না, কিছু কিছু অপ্রয়োজনীয় দেখতে পাওয়া যাচ্ছে। অযথা কিছু জিনিসপত্র খারাপ হয়ে গেল, কোনো জিনিস হয়তো শখ করে বানালেন, দেখলেন সেইটা খুব একটা ভালো হলো না, আবার সেটাকে রিপেয়ারিং করলেন, এইরকম ব্যাপারগুলোর জন্য কিন্তু খরচের প্রবণতা থাকবে। কিছু দান ধ্যান, পূজা আর্চা, কোনো মানুষকে সাপোর্ট করা, এইসব জিনিসগুলো কিন্তু আপনাদের খরচের প্রবণতা বাড়াবে। কিন্তু মে মাসের পর থেকে সেই জায়গাটা পুরো ক্লোজ হয়ে যাবে এবং সেখান থেকে আপনারা কিন্তু বছরের এন্ড পর্যন্ত যথেষ্ট ফ্লো অফ মানি আপনারা কিন্তু দেখতে পারবেন। পারিবারিক দিক থেকে ঠিক একই সিমটম আপনারা দেখতে পারবেন, অর্থাৎ পারিবারিক দিক থেকেও প্রথম হাফটা কোনো রকম পারিবারিক ডিস্টারবেন্স কিন্তু দেখতে পাওয়া যাবে মে মাসের কুড়ি তারিখ পর্যন্ত। রাহুর দৃষ্টিটা পড়ে থাকছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু একটা পারিবারিক দিক থেকে খুব একটা যে পরিবেশটা অনুকূলে থাকবে সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে না। ফলে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, এমন না যে আপনি ইচ্ছা করলেই সেই পরিস্থিতি থেকে সবকিছুকে কন্ট্রোল করতে পারবেন।
দেখা যাচ্ছে যে পরিস্থিতি যতক্ষণ গোহরা দিয়ে রেখেছে, আপনি চেষ্টা করলেও কিন্তু অনেক সময় দেখা যায় যে বিয়ের চেষ্টা করছে কিন্তু বিয়ে হচ্ছে না। অনেক সময় চাকরির চেষ্টা করছে, অনেক জায়গায় অ্যাপ্লিকেশন দিচ্ছে কিন্তু চেষ্টা করেও হচ্ছে না, কারণ কানেকশন দিচ্ছে না। ফলে এই যে দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি, রাহু দৃষ্টিটা পড়ে আছে, পারিবারিক দিক থেকে কিন্তু একটু ডিস্টারবেন্স পরিস্থিতি কম বেশি থাকবে এবং আপনাদের সেই জায়গাটা কিন্তু অনেকটাই রিকভারি হয়ে যাবে মে মাসের পর থেকে। অযথা বিভ্রান্ত হবেন না, অযথা মাথা গরম করে ফেলবেন না, পরিস্থিতি আস্তে আস্তে আপনাদের হাতে চলে আসবে। এবার যদি বলেন মে মাস পর্যন্ত আমাদের প্রথম দিকটা একটু সমস্যা যাচ্ছে, সেটা নয়, সমস্যা গত বছর থেকে অর্থাৎ চব্বিশ থেকেই চলছে এবং তার পরিসমাপ্তি রাহুর বিশেষ করে এই আর্থিক এবং পারিবারিক দিক থেকে পরিস্থিতিটা তেইশ থেকে কম বেশি চলছে, যেটা সমাপ্ত হবে মে মাসে দু হাজার পঁচিশে রাহু ট্রানজিটের ফলে। ফলে যাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো কম বেশি ফেস করতে হচ্ছে তারা জানুন যে মে মাসের পর থেকে অনেকটা রিকভারি আপনারা করতে পারবেন। কর্ম নিয়ে আপনাদের কিন্তু একটা বড় পরিবর্তনের বছর এই বছরটা হতে চলেছে। বিশাল বড় একটা পরিবর্তন কর্মস্থানে দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, দীর্ঘদিন আপনাদের দশমভাবে রাহু বসে আছে, প্রায় দু হাজার তেইশের এন্ডের থেকে এখনো পর্যন্ত রাহু আপনাদের দশমে বসে আছে এবং বৃহস্পতি দ্বাদশ একাদশে ছিল, এখন দ্বাদশে বসে আছে। তাহলে কর্মস্থানে যে রাহু অবস্থান করছে, এর ফলে কর্ম নিয়ে একটা সমস্যা মিথুন রাশি কিন্তু ফেস করতে হচ্ছে। রাহুর গোচরের ফলেও আপনাদের কিন্তু কর্ম নিয়ে, বিশেষ করে কর্মস্থানে কোনো লবির শিকার হয়ে যাওয়া, কোনো অফিসের কারোর সঙ্গে বিবাদ হয়ে যাওয়া, ইগোয়েস্টিক প্রবলেম, অফিসের বসের সঙ্গে আর্গুমেন্টে জড়িয়ে যাওয়া, কলিগদের সঙ্গে সমস্যা তৈরি হওয়া, এই জিনিসগুলো কিন্তু কম বেশি মিথুন রাশিকে ফেস করতে হচ্ছে। নতুন কর্মপ্রাপ্তি ঘটছে, কিন্তু সেখানেও যে খুব ভালো পরিবেশ পরিস্থিতি পাচ্ছে সেটা কিন্তু রাহু এখনো পর্যন্ত ক্লিয়ারেন্স দেয়নি। ফলে ডিস্টারবেন্স পরিস্থিতি কর্মের দিক থেকে মিথুন রাশি কিন্তু দীর্ঘদিন চলছে, যেটার পরিসমাপ্তি হবে কবে? মোটামুটিভাবে দেখুন, রাহু শনির দিকে গোচর করছে, শনি কিন্তু রাহুর দিকে ধেয়ে আসছে, অর্থাৎ এই রাহু এবং শনি পরস্পর কিন্তু পরস্পরের দিকে ধেয়ে আসছে। এই যে পরস্পরের দিকে, মানে মীন রাশিতে যাচ্ছে শনি, রাহু আসছে কুম্ভ রাশিতে, এই যে পরস্পর মুখোমুখি হচ্ছে, ফলে এটা একটা ফ্রিকশনের মতো হবে। ফলে এই বিশেষ করে মার্চ মাসে যখন রাহু শনি ঢুকবে আপনাদের মীন রাশিতে কর্মভাবে, তখন কিন্তু একটা হঠাৎ কিছু পরিবর্তন আপনারা আপনাদের কর্মজীবনে দেখতে পারবেন। এবার যদি বলেন যে পরিবর্তনটা কতটা ভালো হবে কতটা খারাপ হবে, সেটা তো কিছুটা নির্ভর করে আপনাদের ব্যক্তিগত রাশিচার্টের ওপর। কিন্তু শনি এবং রাহু একত্রে আঠাশে মার্চ থেকে শুরু করে বিশে মে পর্যন্ত কিন্তু একত্রে থাকবে। এই সময়টা হতে পারে আপনাদের চরম কিছু পজিটিভ চেঞ্জ হতে পারে, আবার চরম কিছু ডিমোশনও হতে পারে, সেটা পরিস্থিতি নির্ভর করে। সেই জায়গাটা কিন্তু আপনাদের যদি কোনো রকম অসুবিধাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়, আপনারা কিন্তু মাথা ঠান্ডা রেখে ডিসিশন নেবেন, ভালো ফল পাবেন। এবং বিশে মের পরে রাহু যখন ট্রানজিট করে যাবে, শনি যখন আপনাদের রাত দশমভাবে এককভাবে অবস্থান করবে, এই বছর কিন্তু তখন থেকে আপনারা আপনাদের কর্মজীবনে যে পরিস্থিতিটা অশুভভাবে তৈরি হয়েছিল সেই জায়গা থেকে কিন্তু পুরো বেরিয়ে আসতে পারবেন। কেননা বৃহস্পতির ঘরে শনির অবস্থান কিন্তু যথেষ্ট শুভ ফল দেয়। ফলে উচ্চ পদ লাভ হওয়া, দীর্ঘদিনের প্রমোশন আটকে থাকা, এই জায়গাগুলো কাজ হবে হবে করে না হওয়া, কর্মস্থানে লবির শিকার হওয়া, কর্মচ্যুত হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু রিকভারি হবে। উচ্চ পদ লাভ হতে পারে, is, IPS এর মতো পদগুলো কিন্তু দিয়ে যাবে শনি। শনি কিন্তু উচ্চ পদ দেয়। বৃহস্পতি অ্যাডমিনিস্ট্রেটিভ পদ দেয়। বৃহস্পতির ঘরে শনি খুবই কিন্তু পজিটিভ ফল দেবে। সেই জায়গাটা দাঁড়িয়ে আপনাদের কর্মজীবনে একটা অতীব পজিটিভ চেঞ্জ কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যাদের জন্মছকে শনির পজিশন অতীব ভালো, তারা কিন্তু জেনে রাখুন এই পরিস্থিতিটা তাদের যথেষ্ট হেল্প করে যাবে, যথেষ্ট সাপোর্ট করে যাবে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যে প্রবলেমগুলো ফেস করছেন সেগুলো রিকভারি হবে। বিশেষ করে মার্চ মাস থেকে একটা চেঞ্জ কিন্তু আপনাদের জীবনে আসছে কর্মজীবনে। সে যে পদেই আপনি থাকুন, যে পজিশনেই থাকুন, পরিবর্তন কিন্তু আসবে। যে হয়তো এমন জায়গায় ট্রান্সফার হয়েছিলেন যেখানে কাজ করা সম্ভবই হচ্ছিল না, কিন্তু বাধ্য হয়ে আপনাকে সেই জায়গায় কাজ করতে হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের পরিস্থিতি বদলে যাবে। ফলে উচ্চ পদ লাভ, অ্যাডমিনিস্ট্রেটিভ পদে যাওয়া, হায়ার অথরিটির সাপোর্ট পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাবেন। সে বিদেশেই থাকুন, দেশেই থাকুন, আপনাদের কিন্তু কর্মের যোগাযোগ বাড়বে, কর্মের পজিশন চেঞ্জ হবে এবং বিদেশ যাত্রার ক্ষেত্রেও শুভ ফল পাবেন কর্মের দিক থেকে। এবং যারা বিদেশে মাটিতে আছে তাদেরও কিন্তু অতীব শুভ যোগ দেখতে পাওয়া যাবে। ফলে এই জায়গাটা আপনারা ভালো পাবেন। রাহু কিন্তু ভীষণভাবে ডিস্টার্ব করছে মিথুন রাশির কর্মের দিক থেকে। কারো কারো ক্ষেত্রে একটু একটু সুযোগ দিচ্ছে, এমন না যে দিচ্ছে না, কিন্তু সেটা যে খুব স্যাটিসফাইড হচ্ছে, ডিস্টারবেন্স ফেস করতে হচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসার প্রবল সম্ভাবনা থাকছে। ফলে দশমভাবে শনির হচ্ছে পিতার ফিনান্সিয়াল লাভ করিয়ে দেবে। শনির ট্রানজিট হচ্ছে মানে পরিস্থিতি অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, কর্মভাগ্য আপনাদের ভালো যাবে। এবার চলে আসি আপনাদের শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান। শিক্ষার দিক থেকে বৃহস্পতির দৃষ্টিটা চতুর্থ হয়ে পড়ে আছে এবং আপনাদের কেতু কিন্তু চতুর্থ হয়ে বসে আছে, রাহু দৃষ্টি পড়ে আছে, পড়াশোনার জায়গা ডিস্টার্ব আছে। মে মাসের কুড়ি তারিখ পর্যন্ত কেতু সেখানে বসে আছে, ফলে এডুকেশন নিয়ে একটু দুশ্চিন্তা, পড়াশোনা হচ্ছে।
চেষ্টা করছেন, কিন্তু সেই যে পজিটিভনেস, সেই যে একটা অ্যাচিভমেন্ট পড়াশোনার ক্ষেত্রে, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না মে মাস পর্যন্ত। মে মাসের পরে রাহু কেতু ট্রানজিট হয়ে যাবে, রাহুর দৃষ্টি সরে যাবে, ফলে মে মাসের পর থেকে এডুকেশন দিক থেকে আরও বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। এই বছর এডুকেশন কিন্তু যথেষ্ট ভালো হবে, বিশেষ করে প্রথম হাফে একটু বাধা থাকলেও মে মাসের পর থেকে অনেকটা বেটার ফল আপনারা পেতে চলেছেন এডুকেশন দিক থেকে। কিন্তু আপনাদের তৃতীয়ভাবে কেতুর অবস্থান এবং দশমভাবে ও নবমভাবে রাহুর অবস্থান এবং শনির দৃষ্টি চতুর্থ হয়ে পড়বে, ফলে পড়াশোনা যেমন করতে হবে, মায়ের শরীরের দিকেও খেয়াল রাখতে হবে। খুব একটা ভালো যে মায়ের শরীর যাবে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। থেকে মায়ের শারীরিক দিক থেকে কিন্তু সমস্যা হওয়ার জায়গা আছে, তাই কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। কোনো রকম প্রবলেম হলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে নেবেন। কিন্তু মায়ের সঙ্গে যে আপনাদের কোনো ভুল বোঝাবুঝি থাকবে এরকম কোনো ব্যাপার দেখতে পাচ্ছি না, অনেকটাই রিকভারি হবে বা যোগাযোগ হয়তো কোনোভাবে মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝি চলছে বা কোথাও মিস আন্ডারস্ট্যান্ডিং চলছে, সেটাও কিন্তু অনেকটা রিকভারি করে দেবে, সেখান থেকে ভালো ফল পাবেন। নতুন বাড়ি বাড়ি কেনার জন্য কিন্তু আমি মনে করি বছরের প্রথম দিকটা বেটার, সেকেন্ড হাফের থেকে প্রথম দিকটা বেটার। এমন না যে সেকেন্ড হাফে হবে না, সেকেন্ড হাফে কাদের হতে পারে, যারা পুরোনো গাড়ি গাড়ি কিনতে চাইছেন তাদের কিন্তু রাহু শনির দৃষ্টি যখন পড়বে তখন কিন্তু পুরোনো বাড়ি গাড়ির দিকে আপনারা যেতে পারেন। এবং প্রথম দিকটা কিন্তু অর্থাৎ মে মাস পর্যন্ত আপনাদের বাড়ি গাড়ি কেনার প্রবল যোগ থাকছে। বৃহস্পতি চতুর্থে দৃষ্টি দিচ্ছে, দ্বাদশে বসে আছে। যারা বাড়ি গাড়ি কিনতে চান অবশ্যই এই সময়টাকে কাজে লাগাতে পারেন। সারা বছরই একটা যোগ থাকবে। সেকেন্ড হাফটা যারা পুরোনো বাড়ি কিনতে চান বা গাড়ি কিনতে চান তাদের দিক থেকে কিন্তু বেটার ফল দেবে। বন্ধুভাগ্য একটু হলেও পুরোনো বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ হবে এই বছর, তাদের সাপোর্ট আপনারা পাবেন, কর্মের সাপোর্ট পাবেন। পরে যাদের বিবাহ যোগ্য আছে বা বিবাহ করতে চাইছেন, প্রচুর বিবাহের যোগ কিন্তু এই বছর আপনাদের সংগঠিত হবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পারবেন। বিয়ে যোগাযোগ আসবে, বিবাহ সংগঠিত হওয়ার বছর দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তম ভাবে এই যে রবি এবং চন্দ্রকে বছরের শুরুতেই দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু বিবাহের যোগাযোগের ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। ভালো পদে আছে এই রকম কোনো পাত্র বা পাত্রীর সঙ্গে আপনাদের বিবাহের যোগ কিন্তু হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। উচ্চ বংশে যেমন হবে, উচ্চ পদও তাদের থাকবে, সেই জায়গা একটা ইন্ডিকেট করছে বছরের শুরুতেই রবি এবং চন্দ্রের অবস্থান, ফলে বিবাহের দিক থেকে শুভ ফল কিন্তু আপনারা পাবেন। কিছু ক্ষেত্রে যাদের ধরুন কোনো ইগোয়েস্টিক প্রবলেম চলছে স্বামী স্ত্রীর মধ্যে, বিবাহিত কাপলদের মধ্যে, তাদের কিন্তু সমস্যা অনেকটাই রিকভারি করবে যখন বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করবে, সেই জায়গাটা কিন্তু আপনারা অনেক বেটার ফল পাবেন। ফলে যদি কোনো আইনি ঝামেলা আপনাদের চলে থাকে সেখান থেকেও কিন্তু বছরের প্রথম দিকে একটা রিকভারি হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে।
পুরনো ভেঙে যাওয়া সম্পর্ক কিন্তু মার্চ মাসের পর থেকে আপনাদের আবার জোড়া লেগে যেতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। তৃতীয় কোনো ব্যক্তির অনুপ্রবেশ আপনাদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে প্রথম দিকটা বছরে মার্চ মাসের দিকে পর্যন্ত, তারপর কিন্তু অনেকটাই সেই জায়গাটা রিকভারি হবে। ফলে বাড়িতে মানে স্বামী স্ত্রীর মাঝখানে কিন্তু তৃতীয় ব্যক্তিকে স্থান দেবেন না, সেই জায়গাটা কিন্তু আরো বেটার ফল পাবেন। বিশেষ করে মার্চের পর থেকে পরিস্থিতিটা বেটার হবে। বিবাহিত জীবনের জন্য ভালো। কিছু আইনি ঝামেলা থাকলে মে মাসের মধ্যে সেটা রিকভারি হয়ে যাবে, অর্থাৎ মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থাকে। কিন্তু যখনই রাশি আপনাদের রাশিতে বৃহস্পতির গোচর হবে, পরিস্থিতির মধ্যে আমূল পরিবর্তন আপনারা দেখতে পারবেন। বিবাহিত জীবনে অতীব ভালো ফল পাওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে সেই জায়গাটা। কিন্তু বিয়ের যখন দ্বাদশে থাকবে তখন পার্টনারের কিন্তু কর্মের যোগাযোগ, কর্মে উন্নতির যোগও কিন্তু আপনাদের থাকছে, পার্টনারের ফিনান্সিয়াল লাভ হওয়ার জায়গাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং যখন আপনাদের রাশিতে আসবে তখন পার্টনারের সঙ্গে যথেষ্ট বেশি বন্ডিং কিন্তু থাকবে, যথেষ্ট শুভ ফল বিবাহিত জীবনের জন্য আপনারা দেখতে পারবেন। সেই জায়গাটা কিন্তু অতীব শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। প্রেম বিবাহের কথা পাকা হওয়ার মতো জায়গা কিন্তু আপনারা পাবেন। ফলে আপনাদের রাশিতে বৃহস্পতি যেই গোচর করে যাবে, পরিস্থিতির মধ্যে হঠাৎ পরিবর্তন কিন্তু চলে আসবে, সব দিক থেকে কিন্তু একটা ব্যালেন্স করার মতো পরিস্থিতি আপনাদের তৈরি হবে। অতীব শুভ ফল ব্যক্তিগত দিক থেকেও পাবেন, সেটা আমি পরে আসছি। ব্যবসার দিক থেকেও লাভ দেখতে পারবেন। প্রথম হাফটা একটুখানি প্রবলেম যাবে, কিন্তু সেকেন্ড হাফটা আপনারা কিন্তু অনেক বেশি ব্যবসায় গ্রোথ দেখতে পারবেন। কিন্তু মার্চ মাসে যখন শনি আপনাদের দশমে ঢুকবে, শনির দশম দৃষ্টিটা আপনাদের সপ্তম ভাবে পড়বে। যারা ধরুন খাদ্যদ্রব্যের ব্যবসা করছে, হোটেল রেস্টুরেন্ট চালাচ্ছে, বা যারা ধরুন কনস্ট্রাকশনের ব্যবসা করে, ব্রোকারি করে, ফ্ল্যাট ফ্ল্যাট বিক্রি করে, কেনে, এদের দিক থেকে কিন্তু আপনাদের অনেকটা পজিটিভ রেজাল্ট। যারা বিশেষ করে হাড়ি মালের ব্যবসা করে, খনিজ দ্রব্যের ব্যবসা করে, খাদ্যদ্রব্যের ব্যবসা করে, গার্মেন্টসের ব্যবসা করে, শপিং মল চালায়, এদের দিক থেকে আরো বেশি ডেভেলপমেন্ট এই বছর কিন্তু দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি এবং শনির যৌথ দৃষ্টি যখন সপ্তমভাবে পড়বে, জেনে রাখুন আপনাদের এই বছরটা ব্যবসার দিক থেকে অনেক গ্রোথ কিন্তু পাবেন, যেটা হয়তো দীর্ঘদিন পাননি, সেই জায়গাটা দেখতে পাই। সন্তানের দিক থেকেও ভালো ফল পাবেন, কেননা বৃহস্পতির প্রথম হাফে আপনাদের চতুর্থ দৃষ্টি এবং দ্বিতীয় হাফে আপনাদের রাশিতে যখন গোচর করবে পঞ্চম ভাবে দৃষ্টি দেবে। শুক্র বছরের শুরুতেই পঞ্চমপতি নবম ভাবে অবস্থান, সন্তানের শিক্ষার দিক থেকে যথেষ্ট ডেভেলপমেন্ট দেবে, সন্তানের এডুকেশন যথেষ্ট ভালো হবে, সন্তানের সফলতা দেখতে পাওয়া যাবে, বিবাহের যোগ কিন্তু আসবে এবং কর্মে উন্নতির যোগ কিন্তু এই বছর প্রথম সন্তানের দিক থেকে থাকছে। দ্বিতীয় সন্তানের দিক থেকেও বছরটা কিন্তু যথেষ্ট পজিটিভ যাবে।
এডুকেশন বলুন, কর্ম বলুন, দ্বিতীয় সন্তানের দিক থেকেও শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। ফলে সন্তান ভাগ্য এই বছর কিন্তু আপনাদের যথেষ্ট ভালো, সেই দিক থেকে কিন্তু অ্যাচিভমেন্টের বছর আপনাদের সন্তানের হতে চলেছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকেও বছরটা ভালো যাবে। পঞ্চমপতি নবম ভাবে শনির সঙ্গে অবস্থান, সেই জায়গাটা কিন্তু ইন্ডিকেট করছে আপনাদের বিবাহিত মানে প্রেমের দিক থেকে এই বছরটা কিন্তু আগের দু তিন বছরের মতো যাবে না, অনেক বেটার কিন্তু যেতে চলেছে। এক তো শনির ঢাইয়া ছিল, তারপর রাহুর দৃষ্টি, বৃহস্পতির নানা রকম গ্রহের পরিস্থিতি খুব একটা পজিটিভ ছিল না, ফলে প্রেম নিয়ে দুশ্চিন্তা, প্রেম নিয়ে সেরকম একটা জায়গা না আসা, ভুল বোঝাবুঝি, এগুলো কম বেশি কিন্তু মিথুন রাশিকে অনেক ফেস করতে হয়েছে। এই বছর যখন আপনাদের রাশিতে বৃহস্পতির গোচর হয়ে যাবে এবং আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দেবে এবং বছরের শুরুতে শুক্র নবমভাবে অবস্থান, প্রেমের দিক থেকে কিন্তু বছরটা একটা স্মরণীয় বছর হতে চলেছে। প্রেম বিবাহের কথা পাকা করার জন্য অতীব ভালো। দ্বিতীয় বিবাহের ক্ষেত্রেও এই বছরটা বছরের শেষের দিক হলেও শুভ ফল কিন্তু দেবে। যারা দ্বিতীয় বিবাহ করতে চায় তাদের দিক থেকে কিন্তু বছরের শেষটা অনেকটাই পজিটিভ। বিশেষ করে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টা কিন্তু আমার মনে হয় সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে ভালো ফল দেবে। এবং মে মাস পর্যন্ত সময়টা যারা দ্বিতীয় বিবাহ করতে চায় তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। ইমোশনাল হয়ে ফট করে দ্বিতীয় বিয়ে করতে যাবেন না। দ্বিতীয় বিবাহ যদি করতে হয় তাহলে বিশেষ করে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তার থেকেও বেটার হচ্ছে নভেম্বর, ডিসেম্বর আপনাদের জন্য ভালো ফল দেবে। চলে আসি রোগ ঋণ শত্রুতা। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে দেখুন আপনাদের ষষ্ঠভাবে বুধের অবস্থান, শরীরের দিকে কিন্তু এই বছর আপনাদের একটু খেয়াল রাখতে হবে। একাধিক রোগের প্রাদুর্ভাব কিন্তু আপনাদের থাকতে পারে। শরীরে পেটের কোনো সমস্যা, শরীরের লোয়ার অর্গানের কোনো সমস্যা, নার্ভের কিছু সমস্যা, এইসব ছোট ছোট সমস্যা কিন্তু আপনাদের থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে কিছু ডিসিশন মেকিং এর প্রবলেম কিন্তু ইন জেনারেল ভাবে দেখতে পাওয়া যায়, কিন্তু ষষ্ঠভাবে বুধের অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টি প্রথম হাফটা কিন্তু শরীরের দিক থেকে বিশেষ কেয়ারফুল থাকার দরকার। জুন মাস থেকে পরিস্থিতির মধ্যে চেঞ্জ আসবে, ফলে প্রথম দিকে যদি কোনো অপারেশনের যোগ থাকে করে নিতে পারেন একটা, বিশেষ করে যাদের কোনো অপারেশনের যোগ আছে তাদের দিক থেকে কিন্তু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। জুন মাসের পর থেকে, মানে জুন মাস থেকে কিন্তু পরিস্থিতি আপনাদের শারীরিক দিক থেকে অনেক ডেভেলপ করবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে প্রথম দিকে কেয়ারফুল থাকার দরকার আছে শারীরিক দিক থেকে। লোন পাওয়ার জন্য বছরটা ভালো। প্রথম হাফেই লোন টোন আপনারা যদি নিতে চান, বাড়ির লোন, কার লোন, এগুলো কিন্তু পার্সোনাল লোন আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। আইনি ঝামেলা থাকলে আমার মনে হয় প্রথম হাফটাও বেটার, সেকেন্ড হাফটাও বেটার। ফলে পরিবেশ পরিস্থিতির উপর কিন্তু আপনাদের এই বছর কোর্ট কেস থেকে মুক্তির জায়গা আসবে। দীর্ঘদিন কম বেশি শনি ভাগ্যস্থানে বসে আছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে শনি নিজের ঘরেই কিন্তু ভাগ্যস্থানে বসে আছে। ফলে ভাগ্যস্থানে শনির অবস্থান কি করে, অত্যাধিক পরিমাণে আপনাদেরকে পরিশ্রম করতে হয়। ভাগ্য খুব একটা সহজে কোনো কিছু দিতে চায় না, মানে সব করে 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 তারপর কিন্তু ভাগ্য সাথ দেয়।
ফলে শনি ভাগ্যস্থানে কিছু স্পিরিচুয়ালিটি, কিছু গুরুর দিক খারাপ, কিছু আধ্যাত্মিক ক্রিয়াকলাপ এগুলো দিয়ে থাকে ঠিকই, কিন্তু ভীষণভাবে ভাগ্যকে কিন্তু মানে যে স্বতঃস্ফূর্ততা ভাগ্যের সেটা কিন্তু আসতে চায় না খুব সহজে। ভাগ্যের সাপোর্টটা আসতে চায় না, ভাগ্য ধীরে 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 ডেভেলপমেন্ট দেয়। ফলে কুম্ভ রাশিতে শনি কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়, তারপরেও শনির যে কারকতা, সেই কারকতা কিন্তু প্রকাশই হয়ে যায়। ফলে ভাগ্য যতটা আপনারা যেভাবে এফোর্ট দিচ্ছেন, যেভাবে পরিশ্রম করছেন আপনাদের ব্যক্তিগত জীবনে, সেই শুভ ফলটা কিন্তু ফিডব্যাক হয়ে আসছে না। এইবার শনি যখনই ভাগ্যস্থান থেকে সরে যাবে তখন কিন্তু ভাগ্যের দিক থেকে একটা পজিটিভ চেঞ্জ আপনারা আবার দেখতে পারবেন। মানে স্মুথলি কিন্তু ভাগ্যটা আপনাদের খুব একটা সাপোর্ট দিচ্ছে না, মানে যেটাই করছেন খুব কষ্ট করে করতে হচ্ছে, এরকম একটা ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রাহু ভাগ্যস্থানে গোচর করবে, রাহু তেইশ বিশে মে গোচর করবে ভাগ্যস্থানে এবং আঠাশে মার্চ শনি কিন্তু ভাগ্যস্থান থেকে সরে যাবে। ফলে ভাগ্যের একটা অতীব শুভ যোগ কিন্তু বছরের শুরু থেকেই তৈরি হচ্ছে এবং মে মাসের পর থেকে ভাগ্যের একটা পরিবর্তনও আপনারা দেখতে পারবেন। হতে পারে ব্যক্তিগত জীবনে পিতার দিক থেকে ভাগ্য একটা নতুন অধ্যায় কিন্তু শুরু করতে চলেছে। দূরযাত্রা করাবে, বিদেশ যাত্রা করাবে, এই জায়গাগুলো কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি ভাগ্য নতুন কিছু একটা আপনাদের কিন্তু সামনে এনে দাঁড় করাবে, যেটা হয়তো আগের থেকে প্ল্যান করছেন না, সেরকম কিছু প্ল্যানিং আপনারা কিন্তু করতে দেখতে পাওয়া যাবে আপনাদেরকে। সেই জায়গাটা কিন্তু ভালো, কারণ কি ভাগ্যস্থানে যখন রাহুর গোচর হবে, বৃহস্পতির দৃষ্টিটাও কিন্তু তখন আপনাদের রাশি থেকে ভাগ্যস্থানে রাহুর ওপর পড়বে। ফলে রাহুর দৃষ্টি বৃহস্পতির ওপর, বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপর, এক কিন্তু পরস্পর পড়বে। ফলে কি হবে, আপনাদের মধ্যে একটা চেঞ্জ করার মেন্টালিটি আসবে, পরিস্থিতির মধ্যে চেঞ্জ করার একটা মেন্টালিটি দেখা যাচ্ছে। কর্ম করছেন চলে আসলেন ব্যবসায়, ব্যবসা করছেন চলে গেলেন কর্মে, বা নতুন কিছু একটা তৈরি করার চেষ্টা করছেন, কোনো কারখানা তৈরি করার চেষ্টা করছেন, নিজের মতো করে কিছু একটা করার তৈরি করছেন, এরকম একটা মেন্টালিটি কিন্তু দেখতে পাওয়া যাবে। ভাগ্য নতুন কিছু একটা শুরু করার কিন্তু চেষ্টা করবে, নতুন কিছু দেওয়ার চেষ্টা করবে আপনাদের। এই বছর কিছু মান সম্মান পদ প্রতিষ্ঠা কিন্তু আপনাদের বৃদ্ধি হতে চলেছে। দীর্ঘদিনের কিন্তু সমাপ্তি একটা মানে অশুভ যোগের সমাপ্তি কিন্তু করবে। আপনাদের রাশিতে বৃহস্পতির অবস্থান কিন্তু অবশ্যই আপনাদের সব দিক থেকে পরিস্থিতিকে পজিটিভ করার চেষ্টা করবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পারবেন। ফলে দ্বাদশভাবে বৃহস্পতি যত না ভালো ফল দিচ্ছে, রাশিতে গোচর করবে এবং বছরের শেষের দিকে আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি উচ্চস্থ হবে, এই জায়গাটাও কিন্তু আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে, পারিবারিক দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট দিয়ে যাবে। ফলে এই বছর আপনারা কিন্তু একাধিক ওয়েতে যেমন ইনকামে যেতে পারবেন, সেমনি কর্মের দিক থেকেও বেটারমেন্ট পাবেন, ব্যবসার দিক থেকেও বেটারমেন্ট পাবেন। দীর্ঘদিনের একাকিত্বতা, দীর্ঘদিনের সেই একঘেয়েমি কিন্তু এই বছর কাটতে চলেছে। ফলে নতুন অনেক কিছু পাওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদেরও সেইভাবে মেন্টালিটি তৈরি করে নিতে হবে, নিজেদের অ্যাক্টিভিটিসকে আবার বাড়াতে হবে, তাহলে আরও বেটারমেন্ট কিন্তু পাবেন। বৃহস্পতি সহায় হচ্ছে, শনি কিন্তু দশমে গিয়ে অনেক বেশি পজিটিভ ফল দিচ্ছে, রাহু গিয়ে পরিবর্তন, কেতু দেখুন কেতু কি করছে, কেতু চতুর্থ থেকে তৃতীয়ভাবে আসছে। কোথাও শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান এই জায়গাগুলো থেকে একটা সমস্যা যে বাধা বিঘ্ন চলছিল সেগুলোর মধ্যেও কিন্তু পরিসমাপ্তি হবে, সেই জায়গাটা কিন্তু ভালো ফল পাবেন। তৃতীয়ভাবে কেতু কিন্তু ছোট ভাই বোন প্রতিবেশীদের সঙ্গে কোথাও একটু বিবাদ বাঁধাতে পারে, সেই জায়গাটাও কিন্তু থাকবে। ফলে যাই করবেন মনের উদ্যম নিয়ে করবেন, পজিটিভনেস রাখার চেষ্টা করবেন, মনের মধ্যে দুর্বলতাকে একেবারে আশ্রয় করে দেবেন না, তাহলে কিন্তু অনেক বেটার ফল পাবেন। কিছু মনের ইচ্ছা প্রকাশ হবে, কিছু মনের ইচ্ছা পূর্ণ হবে। যারা ধরুন রাজনীতিবিদ আছে, যারা ধরুন শিল্পী আছে, আর্টিস্ট আছে, যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে, যারা ডাক্তার আছে, যারা ইঞ্জিনিয়ার আছে, সবার দিক থেকে কিন্তু আলাদা আলাদা ফল পাওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। সফলতার পথ কিন্তু প্রশস্ত হবে। যারা বিদেশের মাটিতে আছে তাদের দিক থেকেও কিন্তু এই বছরটা যথেষ্ট সফলতা দিয়ে যাবে। কেউ কেউ দীর্ঘদিন হয়তো বাড়িতে আসতে পারেনি, নতুন করে বাড়িতে আসার জায়গা কিন্তু তৈরি হবে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকেও তাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। ফলে সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই ভালো। টোটালটা তো আলোচনা করা একটা ভিডিওতে সম্ভব না, তাই যতটা বলার চেষ্টা করলাম। অবশ্যই কিন্তু আবার ভিডিও আসবে নতুন কিছু কথা নিয়ে। তাই এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।